সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে বেনজির সংঘাত। পুজো আটকাতে পুলিশ ষড়যন্ত্র করছে বলে অভিযোগ আনলেন পুজোর অন্যতম উদ্যোক্তা Sajal Ghosh. তিনি আরো বলছেন যে অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, পরিকল্পিতভাবে পুজো বন্ধ করে দিতে চাইছে পুলিশ। ঠিক কি অভিযোগ করেছেন Sajal Ghosh, শুনুন।
চালানো এলইডি যদি চালানো না যায়, এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন, আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন। এলইডিটাই আমাদের আসল অপারেশন সিঁদুরটা ওই এলইডি ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে, ভিজুয়াল পার্টে আছে, অডিও পার্টে আছে, ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই তো পুলিশের। তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি। কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা, পেটে মারো ভাতে মারো, স্টলগুলোর সামনে পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে। মেলা, সেই মেলায় যেতে দেবে না। আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না। আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা, সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে? হ্যাঁ, মেলা খেলার সরকার, তারা মেলা করতে দেবে।
আর গতকালই আমরা জানি এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর আজ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে বেনজির সংঘাত, পুজো বন্ধে পুলিশের চক্রান্তের অভিযোগ সরাসরি করছেন পুজো উদ্যোক্তা Sajal Ghosh. তিনি যেটা বলছেন যে অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, গতকাল থেকেই অসহযোগিতার আভাস পাচ্ছি, আজ গোটা মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। সরকার আদালতের সব নির্দেশ সবসময় মেনে চলি, পুলিশ বলেছে চালাতে দেব না নয় চালানো যাবে না, পুলিশের সঙ্গে লড়াই করে পুজো করা সম্ভব নয়, স্পষ্ট বলছেন পুজো উদ্যোক্তা Sajal Ghosh.
আমি সোশ্যাল মাধ্যমে বলেছিলাম পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে। ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি। আমরা অসহযোগিতা নয়, একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি। আজকে আমরা সকাল থেকে দেখেছি যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল মাঠের ভেতরে।
একদম Sajal Ghosh তিনি যে অভিযোগটা করছেন যে মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, পুলিশ বলছে যে অডিও ভিজুয়াল চালানো যাবে না, পুলিশ পুজো বন্ধ করার পরিকল্পনা করেছে, আগেই এই অসহযোগিতার আভাস পেয়েছি, এরকমই বলছেন Sajal Ghosh. দুর্ঘটনা ঘটিয়ে উদ্যোক্তাদের ওপর দায় চাপাবার পরিকল্পনা করা হয়েছে। এই রাজ্যে দুর্গাপুজো কি অপরাধ? 700 মিটার হাঁটলে মণ্ডপে পৌঁছানো যায়, সেখানে মানুষকে 3 থেকে 3.5 কিলোমিটার হাঁটতে বাধ্য করা হচ্ছে। বড় রাস্তা আটকে দর্শনার্থীদের সরু রাস্তায় হাঁটতে বাধ্য করা হচ্ছে, যাতে অশান্তি ছড়ায়, সেটাই পুলিশ চাইছে।
গতকালই আমরা জানি সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর উদ্বোধন করে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপারেশন সিঁদুর এই থিমের মাধ্যমে, অর্থাৎ এই ভাবনাতেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। এবং আমরা দেখেছি গতকালও Sajal Ghosh তিনি যে কথা বলেছিলেন যে কোথাও গিয়ে ওই পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে, যেখানে সেখানে ব্যারিকেড করে দিচ্ছে, যার ফলে দর্শনার্থীরা তারা মণ্ডপে ঢুকতে পারছেন না। আজকে Sajal Ghosh তিনি স্পষ্ট যেটা বলছেন যে গোটা মাঠ রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং তিনি আজকে এটাও বললেন যে গতকাল থেকেই অসহযোগিতার আভাস পাচ্ছি, সরকার আদালতের সব নির্দেশ সবসময় মেনে চলি, পুলিশ বলেছে চালাতে দেব না নয় চালানো যাবে না, পুলিশের সঙ্গে লড়াই করে পুজো করা সম্ভব নয়, পুলিশ বলছে অডিও ভিজুয়াল চালানো যাবে না, পুলিশ পুজো বন্ধ করার পরিকল্পনা করেছে, এরকমই স্পষ্ট অভিযোগ করেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা Sajal Ghosh. এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, Sajal Ghosh তিনি যেটা স্পষ্ট অভিযোগ করছেন যে অপারেশন সিঁদুর এই যে থিম সেটা অনেকের সহ্য হয়নি, গতকাল থেকে অসহযোগিতার আভাস পাচ্ছি এবং তিনি এটা বলছেন যে নিরঞ্জনের আগেই নিরঞ্জন হয়ে যাবে, পুলিশ পরিকল্পনা করছে এই পুজো আটকে দেওয়ার জন্য।
আরে অপারেশন সিঁদুর কারো সহ্য হবে না কেন? অপারেশন সিঁদুরকে তো গোটা দেশ স্বাগত জানিয়েছিল, সেটা নিয়ে কথা নয়। কথা হচ্ছে আপনাদের প্রত্যেকের মনে থাকবে দেশপ্রিয় পার্ক একবার একটা পুজো করেছিল, সেই পুজোর সঙ্গে তো কোনো রাজনৈতিক যোগাযোগ ছিল না, এসব সজল ফজল ঘোষরা তো তখন ছিল না। কিন্তু দেশপ্রিয় পার্কের সবচেয়ে বড় দুর্গা করতে গিয়েও যখন চতুর্থী পঞ্চমীর দিন দেখা গেল বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, সাধারণ মানুষ পদপিষ্ট হওয়ার জোগাড় হয়েছে, তখন কিন্তু বাধ্য হয়েছিল পুলিশ সেই গোটা পুজোটাকেই বন্ধ করতে। এখানে শুধুমাত্র লাইট অ্যান্ড শো সাউন্ড নিয়ে বলা হয়েছে, আমি যেইটুকু খবর পেয়েছি এখনো পর্যন্ত। তো স্বাভাবিকভাবে আপনারা কল্পনা করুন, কলেজ স্কোয়ার এমন একটা জিওগ্রাফিক্যাল, এই সন্তোষ মিত্র জিওগ্রাফিক্যাল লোকেশনে অবস্থিত, যেখানে শিয়ালদা স্টেশন থেকে যে ভিড়টা আসে, উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা দুটো থেকেই যে মধ্য কলকাতায় ভিড়টা আসে, সেটা তিনটে যে পরপর পুজো, মোহাম্মদ আলী পার্ক, কলেজ স্কোয়ার এবং সেটাতে ঢোকে। একটা পুজো যদি এরকম হয় যেখানে 2-4 মিনিট করে একটা শো চলবে, একটা ক্রাউড ওখানে স্টাক হয়ে থাকবে, সেক্ষেত্রে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে এবং তাতে কিছু মানুষের যদি বিপদ ঘটে, তখন ওরা বলবে দেখেছো মহাকুম্ভের সময় তৃণমূল বলেছিল, নিজেরাও রাজ্যে করতে পারেনি, আমাদের বিরোধীর পুজো বলে এটাতে মানুষকে মেরে দিল, এই সমস্ত কথাবার্তা তো তখন বলবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনাদের যদি এতই রাজনৈতিক নরেন্দ্র মোদীর ছবি টবি দিয়ে পুজোতে তো একদম ভিডিও তাকে দেখান, অসুবিধা নেই, কিন্তু ট্রাম্পের ফোন কলটা কি রাখবেন? কেন রাখবেন না? ট্রাম্পও তো ফোন করে যে ধমকটা দিয়েছিল সেটাও তো অডিও ভিজুয়ালে আসা উচিত ছিল। যাই হোক, বিষয় সেটা না, বিষয় মানুষের নিরাপত্তা কলকাতা পুলিশের কাছে আগে, সেটা দেশপ্রিয় পার্ক হোক বা সেটা সন্তোষ মিত্র স্কোয়ার হোক, সেটা ম্যাটার করে না।
ধন্যবাদ।
আর গতকাল এই ভিডিওটি পোস্ট করেছিলেন সন্তোষ মিত্র স্কোয়ারের অন্যতম পুজো উদ্যোক্তা Sajal Ghosh. তিনি অভিযোগ করেছিলেন যে ব্যারিকেড দিয়ে দর্শনার্থীরা যাতে ঢুকতে না পারে সেই ব্যবস্থা করেছে পুলিশ।
90তম বর্ষে সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম অপারেশন সিঁদুর এবং যে পুজো গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উদ্বোধন করে গিয়েছিলেন এবং গতকাল যে ভিডিও Sajal Ghosh পোস্ট করেছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং গতকালও তিনি বলেছিলেন যে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দর্শনার্থীদের আটকে দেওয়া হচ্ছে, মণ্ডপ পর্যন্ত পৌঁছতে দেওয়া হচ্ছে না। 700 মিটার হাঁটলেই মণ্ডপ পর্যন্ত পৌঁছানো যায়, কিন্তু সেখানে ব্যারিকেড করে দিয়ে 3 থেকে 3.5 কিলোমিটার দর্শনার্থীদের হাঁটতে বাধ্য করছে পুলিশ। পুলিশ পরিকল্পনা করে পুজো বন্ধ করতে চাইছে, স্পষ্ট অভিযোগ করেছেন Sajal Ghosh. অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, গতকাল থেকেই অসহযোগিতার আভাস পাচ্ছি। আজ কি অভিযোগ করলেন Sajal Ghosh, শুনুন।
চালানো এলইডি যদি চালানো না যায়, এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন, আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন। এলইডিটাই আমাদের আসল অপারেশন সিঁদুরটা ওই এলইডি ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে, ভিজুয়াল পার্টে আছে, অডিও পার্টে আছে, ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই তো পুলিশের। তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি, কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা, পেটে মারো ভাতে মারো, স্টলগুলোর সামনে পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে। মেলা, সেই মেলায় যেতে দেবে না। আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না। আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা, সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে? হ্যাঁ, মেলা খেলার সরকার, তারা মেলা করতে দেবে না।
Sajal Ghosh আপনারা শুনলেন, তিনি বলছেন যে যদি এলইডি অর্থাৎ অডিও ভিজুয়াল চালানো না যায়, তিনি দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছেন, তাহলে হেঁটে নয় নেটে এই মণ্ডপ দেখে নিন। পুলিশ পরিকল্পনা করছে যাতে এই পুজো বন্ধ করে দেওয়া যায়, একেবারে স্পষ্ট অভিযোগ করেছেন Sajal Ghosh. এর আগে পুলিশ কমিশনার কি বলেছিলেন শুনুন।
দুর্গা পূজায় আমাদের একটাই লক্ষ্য থাকে সবসময়, সেটা হচ্ছে জেনারেল পাবলিকের সেফটি অ্যান্ড সেফটি কীভাবে এনশিওর করা যাবে সেটাই কলকাতা পুলিশের টার্গেট থাকে। অ্যান্ড পূজা কমিটি যারা আছে নিশ্চয়ই ওদেরও ওই সেম টার্গেটই থাকে, কিভাবে ক্রাউড ম্যানেজ করতে হবে, কতটা ক্রাউড আছে অ্যান্ড আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স কী কী আছে। এটা দেখেই মানে যে চিঠিগুলো বলা হয়েছে, এটা আপনারা চিঠির কন্টেন্ট দেখে বুঝতে পারবেন এটা জেনারেল সেফটি, পাবলিকের সেফটি কীভাবে এনশিওর করতে হবে তার উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে।
আর Sajal Ghosh যে অভিযোগ করছেন যে বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দর্শনার্থীদের আটকে দেওয়া হচ্ছে, সেই অভিযোগ উড়িয়ে দিয়ে পুলিশ কি বলছে যে সবাই যাতে দুর্ঘটনা এড়িয়ে প্রতিমা দর্শন করতে পারে তাই এই ব্যারিকেড করা হয়েছে, এর পিছনে অন্য উদ্দেশ্য নেই। Sajal Ghosh যা অভিযোগ করেছেন সেই অভিযোগ উড়িয়ে পুলিশ এবার দাবি করছেন যে সবাই যাতে দুর্ঘটনা এড়িয়ে প্রতিমা দর্শন করতে পারে তাই এই ব্যারিকেড করা হয়েছে।
পুলিশের বিরুদ্ধে সরাসরি অসহযোগিতার অভিযোগ করেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের অন্যতম পুজো উদ্যোক্তা Sajal Ghosh. তিনি বলছেন যে এই পুজো যাতে চলতে না পারে তার জন্য যাবতীয় পরিকল্পনা করেছে পুলিশ। এভাবে যদি পুলিশ বাধা দান করে পুজো চালানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের পক্ষে পুজো চালানো সম্ভব হবে না। সময়ের আগেই প্রতিমা নিরঞ্জন করে দিতে হতে পারে বলে মন্তব্য করেন Sajal Ghosh.
আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই, আমরা চালাবো। যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়, আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই, এছাড়া আমরা আর কিছু করতে পারবো না।